আজকের পর্ব হচ্ছে চতুর্থ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর গ নাম্বার অঙ্কটা করব। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। প্রথমে আমরা বর্গ করে নেব। বর্গ করলাম, ফোর ওয়াই রে এ ধরবো, ফাইভ এক্স রে বি ধরবো, ধরে মাঝখানে minus a minus b whole square equal a square minus two a b plus b square সূত্র প্রয়োগ করবো। আমরা এ ধরছি ফোর ওয়াই দে, এখানে যেহেতু এ স্কোয়ার তাই ফোর ওয়াই এর উপরে স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ হচ্ছে ফোর ওয়াই, বি হচ্ছে ফাইভ এক্স, তারপরে প্লাস বি স্কোয়ার, বি ধরছি ফাইভ এক্স রে উপরে স্কোয়ার। এই দুই যখন চারে পাবো চার চারা 16, ওয়াই ফাইলে ওয়াই স্কোয়ার, আর চার দুগুণে আট, আট পাঁচাড়ে 40 এক্স ওয়াই, দুই পাঁচরে পেলে পাঁচ পাঁচা 25, এক্স রে পেলে এক্স স্কোয়ার। এই হচ্ছে আনসার।